বাস্তবতায় আবেগ কখনো অগ্রাধিকার পায় না, তাই মানুষ সহজ, সরল, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য প্রয়োজন অধ্যবসায়, অদম্য ইচ্ছাশক্তি, চেষ্টা আর পরিশ্রম। পড়ে যাওয়া জীবনের একটি অংশ, পড়ে গিয়ে আবার উঠে পড়াই হলো প্রকৃত জীবন। তুমি একটি মৃত গাছকে যতই জল দাও না কেন, সে কখনো ও বেঁচে উঠবে না। বাস্তব যেটা, সেটাকেই মেনে নেওয়া উচিত। আশা করবেন না আপনি যেটা ভেবেছেন বা আশা করছেন সেটাই ঘটবে। সুদূর জীবনে পথ চলতে গেলে কঠিন থেকে কঠিনতম বাস্তবের সম্মুখীন হতে হবে। তাই বলে থেমে গেলে চলবে না, সামনের দিকে সর্বদা এগিয়ে চলতে হবে, তবেই আপনি এগিয়ে যেতে পারবেন। রামধনুর ইচ্ছা থাকলে বৃষ্টির সঙ্গেও আপনাকে যুদ্ধ করতে হবে বা বুঝতে হবে। বাস্তবে এই তিনটি জিনিস মেনে চললে কখনো আপনার আফসোস করতে হবে না বা পস্তাতে হবে না। কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। এই তিনটে জিনিস যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি অনেক এগিয়ে যাবেন। সময় সিদ্ধান্ত নেয় কার সাথে জীবনে আপনার পরিচিত হবে, হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি আপনার জীবনে প্রত্যাশা করবেন, এবং আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় যে কে আপনার জীবনে চিরকালের জন্য থেকে যাবে। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, যদি আপনি কারোর প্রতি সত্যিকারের যত্নবান হন তাহলে তার জন্য সময় ঠিক বের করতে পারবেন। তুমি আমায় ভালোবাসো না জেনেও আমি আমার সবটুকু দিয়ে তোমায় ভালোবেসে গেছি। বাস্তব বড়ই কঠিন, বুঝেছি, কিন্তু মানতে পারিনি। আমরা প্রত্যেকেই মরণশীল। আমাদের উদ্দেশ্য সারা জীবন বেঁচে থাকা নয়, বরং বেঁচে থাকার সময়টুকুকেই সদর্থক কিছু করা। যার ধৈর্য ক্ষমতা বেশি আছে সে জীবনযুদ্ধে জয়ী হবে, হবেই। কারণ যার ধৈর্য থাকবে সে যত কষ্টই হোক, সে যতই বিপদ আসুক, সে তার জীবন যুদ্ধকে ঠিক এগিয়ে নিয়ে যেতে পারবে। নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখেছ সবটাই মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ। আর মানুষ সে তো আবহাওয়া। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খতার জন্য। মানুষের পক্ষে সব স্বপ্নই বাস্তবে পরিণত করা সম্ভব যদি তার মধ্যে আত্মবিশ্বাস থাকে এবং সে যদি যথেষ্ট সাহসী হয়। শব্দ অপেক্ষা আলোর গতি বেশি, তাই কিছু মানুষকে কথা না বলা পর্যন্ত উজ্জ্বল দেখায়। বাস্তব এটাই যে জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটি দ্বার উন্মোচন হয়ে যায়। সংসার কারোর ওপর ভরসা করে না। প্রত্যেক মানুষই নিজের হাত ও পায়ের ওপর ভরসা করে শেখা উচিত। স্বপ্ন এবং বাস্তবতা হলো দিন আর রাত্রির মতো। স্বপ্নের যেখানে শেষ, বাস্তবতা সেখান থেকেই আরম্ভ করে। খালি পকেট এবং বেকারত্ব যা শিক্ষা দেয়, কখনো বই সেই শিক্ষা প্রদান করতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা। যখন তুমি কারোর প্রতি আধ্যাত্মিক মায়া বাড়াবে, তখনই তুমি তার কাছে অবহেলা পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই হচ্ছে বাস্তব। যখন তুমি এই সিচুয়েশনের মধ্যে পড়বে, তখন তুমি এই বাস্তবতার কথাগুলি ঠিক মনে পড়বে। তবে আজ এই পর্যন্তই। আজকে যে কথাগুলি বললাম আপনাদের মনকে যদি ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এবং এই চ্যানেলের ভিডিওটি যারা নতুন দেখছেন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।